এই রকম মজার মজার এবং নতুন নতুন ধাঁধার উত্তর জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন খাবারে নামের সাথে দাম লেখা থাকে? উত্তর হবে বাদাম। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। কোন জিনিস আমরা মুখ নাড়লেই লাল হয়ে যায়? উত্তর হবে পান, কারণ পান চিবালেই মুখ লাল হয়ে যায়। কোন ফুল গাছে ফোটে না কিন্তু মানুষ সেই ফুল ব্যবহার করে? উত্তর হবে প্লাস্টিকের ফুল এবং কাগজের ফুল। কোন মাছ জলে সাঁতার কাটতে পারে না? উত্তর হবে মরা মাছ জলে সাঁতার কাটতে পারে না। একটি ছেলে এবং একটি মেয়ে দুজনেই পরীক্ষায় এ প্লাস পেয়েছে, তাহলে আপনাকে বলতে হবে কে বেশি বুদ্ধিমান? উত্তর হবে ছেলেটা বুদ্ধিমান, তার কারণ মেয়েরা বুদ্ধিমান নয়, বুদ্ধিমতী হয়। এবার বলুন তো ছেলেরা কি করলে মেয়েরা খুব খুশি হয়? উত্তর হবে ছেলেরা যদি মেয়েদের নামে প্রশংসা করে তাহলে মেয়েরা খুব খুশি হয়। আর আপনারা কে কী ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।